আসসালামু আলাইকুম গাইজ, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আসলে নিয়মিত ব্লগ ভিডিও করি না, তো সেই জন্য ব্লগ তৈরি করার ওই এক্সপিরিয়েন্সটা এখনো ভালোভাবে হয়নি। তারপরেও কেমন হয়েছে জানি না, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন। আসলে একটি বিশেষ কাজে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম। সৌদি আরব থেকে আসার পরে মানে বাড়িতে বসে থাকতে থাকতে অনেকটা খারাপ লাগতেছিল, মানে অনেকটা বোরিং লাগতেছিল, তাই ভাবলাম যে একটু ঘুরে টুরে আসি। তো আমার একটা ছোট ভাইয়ের একটা বিশেষ প্রয়োজনে চট্টগ্রাম উদ্দেশ্যে যাওয়া। প্রথমে ভেবেছিলাম যে বাসে করে যাব, বৃষ্টি বা অনেক প্রবলেমের কারণে চিন্তা করলাম যে না, একটা প্রাইভেট কার নিয়ে যাই। তো প্রাইভেট কার যেহেতু বড় ভাই দিদার ভাইয়ের আছে, তো দিদার ভাইকেই ভাড়াটা দিলাম। আমার এই 5000 সদস্য এই পরিবারের যে ফেসবুক আইডিটা, এটার মধ্যে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি। মোটামুটি আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে করে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। দোয়া করবেন। আপনারা যদি সবসময় পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমিও একদিন ফেসবুকে সফল হব। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা এখনো পেজে ফলো দেননি দয়া করে ফলো দিবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এখন যে ব্রিজটা দেখতেছেন এটা হচ্ছে ফেনী শহরের উপরে, ফেনী মহিপালের উপর দিয়ে যে ব্রিজটা গেছে, এই ব্রিজটা 2012 সাল থেকে এই ফেসবুকের পিছনে লেগে আছে। আপনারা অনেকে জানেন, বিভিন্ন আইডি পেজ খুলে অনেকবার চেষ্টা করছি, দেখা গেছে ফেসবুকের রুলস যে ক্রাইটেরিয়াগুলো থাকে ওগুলা ফুলফিল আপ সবসময় করা যায় না, তো এই জন্য মনিটাইজেশন দেখা গেছে পেয়েও পাই না। তো এবার কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছে ফেসবুক থেকে। তারা যে নতুন ক্রাইটেরিয়া বা নতুন যে সিস্টেম করছে সেটা হচ্ছে তাদের যাকে ভাল লাগে, তাদের যার কাজ ভাল লাগে বা যার ফেসবুকে অ্যাক্টিভেশন সবচেয়ে বেশি দেখে, তারা তাকে মনিটাইজেশন সেট আপ মানে ইনভাইট করে। যখন সৌদি আরবে ছিলাম আমি ওমরা পালন করার পর যখন ইয়ে থেকে মক্কা থেকে আবার আসতেছি, তখনই আমি মনিটাইজেশন সেট আপটা পাইছি। এটা একটা আল্লাহর রহমতে, আপনাদের দোয়া এবং আপনাদের সকলের ভালোবাসায়। তখনও কিন্তু আমার 5000 ফলোয়ার ফিল আপ হয় নাই।
তো চট্টগ্রামে যেই কাজ ছিল মোটামুটি কাজ শেষ করে এখন আমরা রওনা দেব আমাদের কুমিল্লার উদ্দেশ্যে। তো রাস্তার পাশে একটি চা স্টলে বসে একটু চাটা খাইলাম আর কি। তো চলে যাচ্ছে আবার কুমিল্লা। আসলে যে কাজে গেছি ওই কাজটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হয় নাই, কারণ ওইটা একটা অফিসিয়াল কাজ, তাদের অনুমতি নাই ভিডিও করার। তো এই হচ্ছে চট্টগ্রামের ভেতরে শহরটা আর কি। চট্টগ্রাম থেকে আপনার একটু বের হয়ে আমরা একটা পাম্পে গেলাম, এখানে গাড়ির মধ্যে গ্যাস নিল, ঝালমুড়ি টালমুড়ি এগুলো খাইয়া দেন আবার গাড়ি ছাড়লো। তবে সারাদিন বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে আসলে ঘোরাফেরা করা যায় না। পার্বত্য এই চট্টগ্রাম অঞ্চলে আসলে সবুজ শ্যামলে ঘেরা যে এই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, এই রাস্তার দুপাশে আপনার তাকালে আসলে মনোমুগ্ধকর একটি প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর লাগে। এবং রাস্তার মাঝখানে গাছগুলা লাগাইছে, প্রায় জায়গাতে দেখলাম ফুল ফুটে আছে, আসলে অনেক সুন্দর এটা মানে পরিবেশ। প্রায় সময় যাওয়া হয় আমাদের, কিন্তু দেখা গেছে প্রায় সময় ভিডিওটা করা হয় না আর কি। তো এখন যেহেতু পেজের উদ্দেশ্যে ভিডিও করতে হয়, ভিডিও শর্ট নেওয়া বা ভিডিও করা একদম সহজ বিষয়, কিন্তু ভয়েস ওভার দেওয়া পরবর্তীতে এটা অনেক ঝামেলার কাজ, মানে এত কথা বলতে হয় ব্লগের মধ্যে। তো চট্টগ্রাম থেকে আসার পরে আমরা আমাদের কুমিল্লা বিশ্ব রোড সন্ধু হোটেলে ঢুকলাম। এখানে ভাত খামু, মানে এখানে ভাত খাওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যে আলুর ভর্তাটা হয় এটা আমাদের মানে বিখ্যাত, আসলে খুব সুস্বাদু আলুর ভর্তা, এই যে দেখতেছেন। তো মাছ মাংস সহ সাথে নিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে
বরুড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তখন সন্ধ্যা হয়ে গেছে। তো বরুড়া বাজারের ভিতরে যখন প্রবেশ করি, এই যে দেখেন বরুড়া বাজারের পরিস্থিতি। করে বরুড়া বাজারে আমাদের এখানে জ্যাম লেগেই থাকে এই মোড়টার মধ্যে, কারণ প্রচুর পরিমাণ অটো এবং রিক্সা, সিএনজি। এই যে দোকানপাটগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে। বৃষ্টি হওয়ার কারণে রাস্তা খারাপ হয়ে গেছে, মানে একটু পরিবেশটা খারাপ দেখা যাচ্ছে। আমার কাছে অনেকদিন পর ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন।
তো যারা আমার পেজের সাথে ফলো দিয়ে যুক্ত আছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো ফলো দেন নাই দয়া করে ফলো দিয়েন, আপনাদেরকে অনুরোধ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।